চমৎকার একটা ড্রেস, কটনের একটা ড্রেস। ড্রেসটা মাত্র লাইভটা শেষ করলাম, আমি ভাঁজও করিনি। তার আগে চিন্তা করলাম একটা ভিডিও করে রাখি, because আমি সবসময় আমার পেজে যে কাজটা করি সেটা হচ্ছে ভিডিও করি, আবার হচ্ছে লাইভও করি, রিলসও করি, স্টিল ছবি করি। একটা ড্রেসে বিভিন্ন রকম নানাভাবে আপনাদের সামনে উপস্থাপন করি, যাতে করে আপনারা কোনো প্রকার কনফিউশনে না থাকেন। যেটা দেখাচ্ছি সেটাই যেন আপনারা পান এবং সেইটাই আপনারা ট্রাস্ট করতে পারেন। অবশ্যই এখানে অনলাইনে বিজনেস করতে গেলে ট্রাস্টের একটা বিষয় কিন্তু থাকে। ওড়নাটা হচ্ছে ফুলকারি ওড়না। ওড়নাটা পুরোটা আমরা দেখিয়েছি লাইভে, এর আগেও আমরা হয়তো ওড়নাটা আপনারা দেখেছেন, মানে পুরো সেটটাই দেখেছি। পম পম লাগা আছে সাইডে এবং সুন্দর এমব্রয়ডারি ফিনিশিং, এত সুন্দর কালার কম্বিনেশন সব কিছু। মানে এরকম একটা ওড়না থাকলে আপনি কিন্তু যে কোনো ধরনের ড্রেসের সাথে আপনি পরে ফেলতে পারবেন। এটা আপনি শুধু যে এই ইয়েলো কালারের ড্রেসের সাথেই পরতে হবে এমন কোনো কথা না, এক কালারের যে কোনো ড্রেসের সাথে এই ধরনের ফুলকারি ওড়নাগুলো ক্যারি করা যায়। তবে একটা রিকোয়েস্ট করবো, আপনারা কেউ বলবেন না যে আমাকে শুধু আমাকে ওড়নাটা দেন। ওড়নাটা শুধু সেল হবে না, সেট হিসেবে আসে, সেট হিসেবেই সেল হবে, ঠিক আছে? আচ্ছা, এটা ব্যাক পোর্শনে কিন্তু কিছু নাই, ব্যাক পোর্শনে নাই। হাতার কাপড়টা কথা আমি লাইভে এক্সপ্লেন করেছি। হাতা হচ্ছে এই যে, তা হাতা এটা ইউজুয়ালি আমি মনে করছি এটা যদি আমি দর্জি মেজারমেন্ট আমি খুব একটা বুঝি না, বাট আমার কাছে মনে হচ্ছে এটা হাফ হাতা, হার্ডলি থ্রি কোয়ার্টার, এর থেকে জোড়া লাগিয়ে থ্রি কোয়ার্টার, এর থেকে ফুল হাতা হওয়ার পসিবিলিটি খুবই কম। সো যাদের এই মাইন্ড সেট আপটা আছে যে ফুল হাতা ছাড়া আমরা পরবো না, তাদের মনে হয় এই ড্রেসটা নেওয়াটা রিস্ক হয়ে যাবে, because আমি নিজেও মেজার করে বলতে পারছি না। বাট সোফার আমার চোখে দেখা এবং আমি যেটা ফিল করছি যে এটা সম্ভবত আপনার শর্ট হাতাই হবে, হার্ডলি থ্রি কোয়ার্টার। যদি টেলার সেরকম আপনার এক্সপার্ট হয়, জোড়া টোড়া লাগিয়ে ওরা কিন্তু অনেক সময় করতে পারে। Not only that, তারা ফুল হাতাও বানায় ফেলতে পারে, ডিজাইন করে দেবে। আপনারা অর্ধেক হাতায় গিয়ে একটা বর্ডার দিয়ে দিবে, পাইপিং দিয়ে আরেকটা পোর্শন অর্ধেক করে লাগায় একদম ফুল হাতা করে দিতে পারবে। ওটা ওদের টেকনিক, ওটা তো আর আমি বুঝবো না, আপনি আমি বোঝা খুবই সাধ্যের দুঃসাধ্য ব্যাপার। তবে যারা একটু ডিজাইন নিয়ে কাজ করে তারা কিন্তু বুঝতে পারবে। এনিওয়ে, এই ড্রেসটা চমৎকার ড্রেস, চাইলে লাইভটা দেখে নেবেন অবশ্যই। আমি ভিডিওতেও যেভাবে ডিটেল আপনাদেরকে ডিসক্রাইব করি বা দেখাই, লাইভ দেখার প্রয়োজন হয় না। যারা না এই ভিডিও দেখেই কিন্তু ম্যাক্সিমাম নিয়ে নিয়েছে। শিফনের যত কালেকশন আমার ছিল সব আমার ভিডিও দেখে চলে গেছে, আমার লাইভও করতে হয় নাই বা দেখাতে হয় নাই। তারপরেও আপনাদেরকে বলবো, যেহেতু লাইভ আমাদের করা আছে, কেন দেখবেন না, দেখে কনফার্ম হয়ে অর্ডার নেবেন। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নেই, আপনাকে আমি লাইভে যেটা দেখাচ্ছি সেটাই দিব। সো কাইন্ডলি কনফার্ম হয়ে আমাদের এই ড্রেসটা অর্ডার করবেন। ধন্যবাদ সবাইকে।